আসসালামু আলাইকুম ইমরান, নতুন আরও একটি ব্লগে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। এটা হচ্ছে মালয়েশিয়ার একটি প্রজেক্ট, আর এখানে হচ্ছে একটা ভাইয়া আমাদের ইনভাইট করেছিল, আমরা সেখানে এসেছি। আর এখানে এসে দেখি একটা প্রজেক্ট, এখানে হচ্ছে গরু, ছাগল, মাছ, মুরগি এগুলো সবই পালন করা হয়। এখানে কিন্তু শাকসবজিও আছে, তারপর হচ্ছে বিভিন্ন ফলের গাছও রয়েছে। আমি হাঁটতে হাঁটতে উপরের দিকে চলে আসি সব কিছু ঘুরে দেখার জন্য। তো এই ঘরটাতে অনেকগুলো গরু ছিল, আর ওই ঘরটাতে হচ্ছে মুরগি পালন করে, আর ওইটা হচ্ছে নেট দিয়ে ঘেরা, তাই ভেতরটা বোঝা যাচ্ছিল না। আর গাছগুলাতে হচ্ছে ডুরিয়ান ধরে রয়েছে। তো এখানে হচ্ছে রামবুটান গাছও আছে, সব গাছেই কিন্তু ফল ধরে আছে। তো একটা ভাইয়া বলছিল মানে এখানে যারা কাজ করে যে একটু পরপরই নাকি ডুরিয়ান পড়ে। তো আমি হচ্ছে একটু হাঁটাহাঁটি করে ঘুরে তারপর হচ্ছে নিচের দিকে চলে যাচ্ছিলাম। আর সামনের দিকে আরও এগুলোই হচ্ছে, ওখানে হচ্ছে গোবর পচায়, গরুর যে গোবর, ওইখানে একটু গন্ধ। তো আমি হচ্ছে চলে যাচ্ছিলাম, ভালো লাগছিল না, তো নিচের দিকে নামতেছিলাম। আর ভিউটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, মনে হচ্ছিল যে এক টুকরো গ্রাম। আর আমার জন্ম যেহেতু গ্রামে এবং বেড়ে ওঠা গ্রামে, তাই গ্রাম আমার অনেক বেশি পছন্দ, অনেক ভালো লাগে। আমার কাছে মনে হচ্ছে যে আমি মনে হয় বাড়িতেই চলে এসেছি এসব পরিবেশ দেখে। তো নিচের দিকে নামার সময় হচ্ছে একটা ডুরিয়ান পড়ে যায়, মানে গাছ থেকে কিন্তু প্রায় 5-10 মিনিট পর পর এই ফলগুলো পড়তেছিল। তো অনেকেই এখানে বলছিল যে এই ফলটা খেতে অত বেশি ভালো না, মানে নর্মালি বাজার থেকে যেটা কিনে খাওয়া ওইটা কিন্তু অনেক মজা, এটা আর কি অতটা মজা না। আর কালারটাও একটু ফ্যাকাশে, মানে সাদা, অতটা ইয়েলো কালার না। তো পড়ার পর আমার বাবু হচ্ছে, আমি বলি নিয়ে আসো, তো ও নিয়ে আসে, কিন্তু উপর দিয়ে হচ্ছে কালো কালো একটা মানে পোকা হলে যেরকম দাগ হয় ওরকম দেখা যাচ্ছিল।
নিয়ে আসো, তারপরে ধু।
তারপর আমি বলি যে তাহলে এটা ফেলে দিই। আর আমি কিন্তু মাঝে মাঝে রিয়েল ভয়েসও রেখেছি যাতে আপনারা বুঝতে পারেন এখানে গরু ছাগলগুলো কেমন করছিল।
এটা মাত্র গাছ থেকে পড়ছে। দেখি।
তারপর হচ্ছে আমরা এটা ফেলে দিই, যেহেতু ওই যে পোকার মতো দেখা যাচ্ছিল তাই। তারপর হচ্ছে এই সাইডটাতে হচ্ছে মাছ আর এদিকে মুরগি হেঁটে বেড়াচ্ছে, মনে হচ্ছে একদম গ্রামের মতো। আর এখানে বৃষ্টি পড়ছে, টিনের চালে বৃষ্টির যেমন শব্দ হয় ঠিক ওরকমই শব্দ হচ্ছে। আর ওই ঘরটাতে হচ্ছে রান্না করছিল। আর এদিকে হচ্ছে বসার জন্য প্যান্ডেল করেছে। আর এইখানে হচ্ছে ছোট্ট একটা বসার এমনি ঘরের মতো আছে খোলা, ওইখানে হচ্ছে সবাই বসে। আর বাচ্চাদের চিপ দিয়ে বসিয়ে দিয়েছিলাম যেন ওরা বাইরে না চলে যায়, বৃষ্টিতে না ভেজে। বৃষ্টি না হলে কিন্তু আরও ঘুরে ঘুরে দেখা যেত। এই বৃষ্টিগুলো একদম সন্ধ্যা পর্যন্তই ছিল, এই জন্য রান্না করতে অনেক কষ্ট হয়েছে। তো রান্না করতে করতে প্রায় বিকেল হয়ে যায়। আর সব লোকজন কিন্তু দুপুরের পর থেকেই মানে 2টার পর থেকে আসা শুরু করছিল। তো সবাই যার যার মতো এসে, যেহেতু বৃষ্টি ছিল, খাওয়া দাওয়া করে চলেই গিয়েছিল। কিছু কিছু ভাবিরা হচ্ছে একটুক্ষণ ছিল, মানে সবাই বসে গল্প করছিলাম, কিন্তু খাওয়া দাওয়ার পরে কিন্তু ওনারা বেশিক্ষণ আর দেরি করেনি, 10-15 মিনিট করে আর কি ছিল। আর এখানে কিন্তু প্রায় 150 থেকে 200 জন মানুষের অ্যারেঞ্জমেন্ট করেছে। এখানে হচ্ছে গরুর মাংস, খাসির মাংস, ভাত, ফল এগুলাই করেছিল। সব খাবারই কিন্তু অসম্ভব মজা হয়েছিল। আর ভাইয়াই হচ্ছে রান্নাটা করেছে মানে। আর এদিকে হচ্ছে সব বাচ্চা, তারপরে বাচ্চার মায়েরা সবাই কিন্তু বাংলাদেশি ভাবে, দুই একজন আছে মালয়েশিয়ান, মানে ওনাদের হাজব্যান্ডরা হচ্ছে বাংলাদেশি। তো এখানে হচ্ছে কেটে হচ্ছিল। আর কেকটা হচ্ছে আমার হাজব্যান্ড নিয়ে আসে। তো এখানে নর্মাল ফ্রিজ নষ্ট ছিল, তাই ডিপ ফ্রিজে রেখে দিয়েছিল, অনেক বেশি শক্ত হয়ে গেছে। তো ভাইয়া ভাবি কাউকে ম্যারেজ ডের কথা বলেনি, তো তাই সবাই এমনি এমনি এসেছে, কিন্তু আমার হাজব্যান্ড জানতো, তাই হচ্ছে কেকটা নিয়ে এসেছিলো। আর সবাই খাওয়া দাওয়া শেষে চলে যায়। আমরা হচ্ছে রাত্রে কেক টেক কেটে তারপরে চলে আসি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।